প্রধানমন্ত্রীর বাসভবন মানে বর্তমান প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর সেনাবাহিনী বলে ভুল হবে সশস্ত্র বাহিনী অর্থাৎ বিমান বিমানবাহিনী নৌবাহিনী এবং সেনাবাহিনী এগুলোর যে সদর দপ্তর রয়েছে ঢাকা ক্যান্টনমেন্ট সেই ক্যান্টনমেন্টের সঙ্গে প্রধানমন্ত্রীর বাসভবন বা কার্যালয় তার একটা বিরাট দূরত্ব তৈরি হয়ে গেছে যেটি আমরা টের পেলাম সেনা প্রধানের সাম্প্রতিক বক্তব্য এবং ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটি যৌথ বৈঠক এবং সেখানে পারস্পরিক আলোচনা সমালোচনা প্রশ্ন প্রশ্ন উত্তর ইত্যাদির মাধ্যমে সেনা কর্মকর্তাগণ এবং সেনাপ্রধান দেশ জাতি এবং রাজনীতি নিয়ে তাদের যে অবস্থান সেটি যেভাবে স্পষ্ট করেছেন তাতে করে এখন বাংলাদেশের একেবারে যারা নাবালক অবধ শিশু তারাও বুঝতে পারছেন যে বাতাস এখন আর আগের মতো দক্ষিণ দিক থেকে প্রবাহিত হচ্ছে না যমুনার ঢেউ এখন আর সেই যৌবনকালের মতো নেই যখন জোয়ার আসে বা যখন বর্ষার প্রারম্ভে যমুনা ফুলে ফেঁপে ওঠে তদ্রুপ এই বাংলাদেশে যখন যমুনাতে ডক্টর মোহাম্মদ ইউনুস এলেন ঠিক সেই সময়টাতে সেপ্টেম্বর অক্টোবর মাসে এই যমুনার যে যৌবন ছিল যে ঢেউ ছিল যে হৃদম ছিল সেটি এখন শীতকালের মৌসুমে আমাদের যমুনার তীরে যেভাবে চর তৈরি হয়ে যায় বিস্তীর্ণ মানে যে জলরাশি সেগুলো বঙ্গোপসাগরে পতিত হয়ে কোনো কোনো জায়গায় যমুনা নদীকে এতটা সংকীর্ণ করে ফেলে এটা কি নদী না খাল বোঝার উপায় থাকে না একইভাবে এখন ডক্টর মোহাম্মদ ইনুসের যে বাসভবন সেই বাসভবনের যে গুরুত্ব এটি সাম্প্রতিক সময় ওই শীতকালের যমুনা নদীর মতো হয়ে গেছে একই সঙ্গে গত কয়েক মাসে সবচেয়ে নিগ্রহের শিকার সেটি হল বঙ্গভবন এবং বঙ্গভবনে যিনি বসে আছেন তাকে মনে করা হতো একটা যাকে বলা হয় অনুল্লখ্য ব্যক্তি ক্ষমতাহীন একজন ব্যক্তিত্ব এবং পথের কাটা বা আরও অনেক কিছু যেটাকে আপনি প্রকাশ করতে পারেন যে অপ্রয়োজনীয় অগুরুত্বপূর্ণ বিরক্তিকর এরকম একটা বিষয় যাকে মনে করা হতো যাকে টুকা দিলেই ফেলে দেওয়া সম্ভব এজন্য অনেকে গণভবনের সামনে গিয়ে বিক্ষোভ করেছে রাষ্ট্রপতিকে হটিয়ে দেওয়ার জন্য কিন্তু এই সময়টিতে এসে সেই মানে বঙ্গভবন এবং সেখানে যিনি বসে আছেন রাষ্ট্রপতির চুপ্প তাকে নিয়ে ভয় বাড়ছে অনেকের মনে আতঙ্ক বাড়ছে অনেকের এবং আগামী রাজনীতিতে বঙ্গভবনের যে গুরুত্ব এটি বারবার আলোচিত হচ্ছে একসময় মনে করা হতো যে শেখ হাসিনার প্রতিভূ আওয়াম লীগের প্রতিভূ তাকে সেখানে রাখার কি দরকার কিংবা একটি জুলাই আগস্ট বিপ্লবের চার্টার তৈরি করে ঘোষণাপত্র তৈরি করে এই ভদ্রলোকের সেখান থেকে দাঁড়িয়ে দিয়ে ওখানে ডক্টর মোহাম্মদ তিনুসকে প্রতিস্থাপিত করে তাকে প্রেসিডেন্ট বানিয়ে সর্বময় ক্ষমতা তার হাতে দিয়ে একটি বিপ্লবী সরকার গঠন করলে অসুবিধা কী যারা এই বক্তব্য দিতেন তাদের কণ্ঠস্বর মার্চ এপ্রিল পর্যন্ত যতটা চড়া ছিল এমনকি মার্চ এপ্রিলে যেটা সম্ভব ছিল এখন এই সকল কথা বলাই অসম্ভব বিষয় এবং যারা এই ধরনের তত্ত্ব এবং তথ্য উপস্থাপন করেছেন উত্থাপন করেছেন আবিষ্কার করেছেন তারা এখন সবাই রীতিমতো আতঙ্কের মধ্যে পড়ে গেছেন এর কারণে যে বর্তমান একটা জটিল যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে সেই পরিস্থিতিতে সঙ্গত কারণেই সবার দৃষ্টি সাংবিধানিক ক্ষমতার যে আধার এই মুহূর্তে রাষ্ট্রপতি ভবন বা বঙ্গভবন অথবা ব্যক্তি হিসেবে রাষ্ট্রপতির শাহাবুদ্দিন চুপু তার দিকে দৃষ্টি নিবন্ধ হচ্ছে জুলাই এবং আগস্ট বিপ্লবের ফসল হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুসকে আমরা যে স্বাধীনতা দিয়েছিলাম সার্বভৌমত্ব দিয়েছিলাম এবং তাকে একটা স্বতন্ত্র ব্যক্তিত্ব দিয়েছিলাম তাতে করে তাকে সকল প্রোটোকলের বাইরে রাখা হয়েছিল তিনি বিদেশে গেছেন এসে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন এই কালচার তার কখনোই ছিল না এবং আমরা এটা মনেও কিছু করিনি কিংবা তিনি যে সংবিধান অনুসারের দায়িত্ব গ্রহণ করেছেন তারপর তিনি যে রাষ্ট্রপতির অধীন শপথ গ্রহণ করেছেন এবং তিনি যে রাষ্ট্রপতির উপদেষ্টা এবং এই উপদেষ্টা পরিষদ গঠন থেকে শুরু করে সকল কিছু করার ক্ষমতা যে তার রয়েছে এই জিনিসগুলো আমরা যে ভুলে গিয়েছিলাম এটাই এখন নতুন করে আবার আলোচিত হচ্ছে ফলে এই যে এই সময়টিতে রাজনীতির যে ধরন এবং প্রকৃতি এবং এই সময়টিতে রাজনীতি এরকম একটা ত্রিবেণী সঙ্গম গঙ্গা যমুনার এবং ব্রহ্মপুত্রে যে একত্র যেখানে গিয়ে মানে যাকে বলা হয় একত্র হয় সেই ত্রিবেণী সঙ্গমে এসে পৌঁছে গেছে বাংলাদেশের রাজনীতি নিশ্চয়তা অনিশ্চয়তা আশা আকাঙ্ক্ষা ভয় আতঙ্ক সম্ভাবনা দুর্বলতা রাজনৈতিক ক্ষমতা ও রাজনৈতিক ক্ষমতা প্লাস এখন যারা আছেন তাদের ক্ষমতা এই যে ত্রিবেণী সঙ্গমে কি হতে যাচ্ছে যখনই এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন যা হয় দশ হাতে বিদেশি শক্তি খেলছে সিআইএ খেলছে মানে আমেরিকার যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা যারা কিনা বিশ্বের বিভিন্ন দেশে সরকার পরিবর্তন করতে পারে কিন্তু তারা কিন্তু সরকারকে ক্ষমতায় টিকেও রাখতে পারে না কিংবা সরকারকে জনরোষ থেকে রক্ষা করতে পারে না কিন্তু ক্ষমতা ধর একটা সরকারকে ফেলে দেওয়ার জন্য সিআইএ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং পৃথিবীর সবচেয়ে ইফেক্টিভ একটা গোয়েন্দা সংস্থা যারা কিনা গত একশো বছরে এই পৃথিবীর বহু দেশে সরকার পরিবর্তন করেছে এবং সেই দেশে সর্বনাশ করে ছেড়েছে শেখ হাসিনার পতনের পিছনে সিআইয়ের হাত ছিল বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পিছনে সিআইয়ের হাত ছিল এমনকি বাংলাদেশে উত্তরপূর্বের যত রকম ঘটনা দুর্ঘটনা ঘটেছে এমনকি ওয়ান ইলেভেনের সময়ও সিআইএর একটা বিরাট ভূমিকা ছিল এখন এই সিআইএ তারা তো বসে নেই তারা তাদের যে মডিউলগুলো রয়েছে রাজনীতির মডিউল তাদের যে স্বার্থগুলো রয়েছে সেগুলো বাস্তবায়ন করার জন্য বর্তমান সরকারকে দিয়ে তারপরে ক্যান্টনমেন্টকে দিয়ে সেনা প্রধানকে দিয়ে এমনকি যারা রাজনৈতিক শক্তি রয়েছে এখানে ইনক্লুডিং জামায়াত ইসলামিক তাদেরকে দিয়ে নানা উপায়ে তারা তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করছে এবং তাদের সে স্বার্থ বহুমুখী মিলিটারি পয়েন্ট অফ ভিউ থেকে যেটাকে সামরিক কৌশলগত দিক বলা হয় সেই দিক থেকে বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে তাদের অভিষ্ট লক্ষ্য অর্জন করা যা আমরা সেন্ট মার্টিনের মধ্যে তারপরে মানবিক করিডোরের মধ্যে মায়ানমারে যে রোহিঙ্গাদের যে অঞ্চল আরাকান সেখানে আরাকান আর্মিকে শক্তিশালীকরণের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি তাদের যে বাণিজ্যিক লোভ এবং লালসা সেটা বাংলাদেশ স্টার লিঙ্কের আগমন চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া একই সঙ্গে ডলারের যে বিনিময় মূল্য নির্ধারিতভাবে না রেখে ওপেন করে দেওয়া এবং ফ্রান্সের সঙ্গে শেখ হাসিনার জমানাতে যে বিমান কেনার একটা মৌখিক কথাবার্তা হয়েছিল মৌখিক এমওইউ এবং সেই কারণে মিস্টার ইমানুয়েল ম্যাক্রো ফ্রান্সের যে প্রেসিডেন্ট তিনি বাংলাদেশ সফরে এসেছিলেন অল্প সময়ের জন্য এবং শেখ হাসিনা ওই সময় খুব যন্ত্রণার মধ্যে ছিলেন বিপদের মধ্যে ছিলেন এবং তিনি আসলে ওই সময়টাতে না করার মতো অবস্থা তার ছিল না তিনি একদিকে পিটার ডি সাথে যারা মার্কিন বোয়িং কোম্পানির কর্ত কর্মকর্তারা এসেছিলেন তাদেরও ওই সময় বিমানের সঙ্গে বৈঠক করেছে একদিকে সরকার বিরোধী আন্দোলন অন্যদিকে বোয়িং বিক্রির তৎপরতা একদিকে পিটার ডি হাস শেখ হাসিনাকে শুয়ে ফেলার জন্য চেষ্টা করছেন আবার অন্যদিকে সেন্ট মার্টিন দিয়ে দেওয়ার জন্য এবং আমেরিকার যে কোম্পানি বোয়িং থেকে বিমান কেনার জন্য তিনি দুতিয়ালি করে যাচ্ছেন এবং সঙ্গে সঙ্গে আমাদের যে বহির সমুদ্র সেখানে তেল গ্যাস অনুসন্ধানের জন্য আমেরিকার যে কোম্পানি অ্যানন যে কোম্পানি সেবরন অ্যানন প্লেক্স আর একটা কী যেন কোম্পানি আছে আমার এই মুহূর্তে নাম মনে আসছে না এই কোম্পানিগুলোকে দেওয়ার ব্যাপারে শেখ হাসিনাকে মোটামুটি নৈতিকভাবে তারা রাজি করিয়ে ফেলেছিল যা হোক এখন সেই কাজগুলো কিন্তু এখনো অব্যাহত আছে অব্যাহত আছে মানে এখন ডক্টর মহামতি ইউনিস কিন্তু নতুন করে কোনো কিছু করছেন না আগে শেখ হাসিনার জামানাতে যেই জিনিসগুলো হই হৈ করে হচ্ছিল না আবার যে জিনিসগুলো শেখ হাসিনা রিগ্রেট করেছিল সেই জিনিসগুলো কিন্তু প্রস্তাবনা আমেরিকার পক্ষ থেকে ছিল সেইগুলো নিয়ে এখন কিন্তু ভীষণ রকম টানা হেঁচরা চলছে এবং এই মুহূর্তে যারা ক্ষমতা আছে তাদেরকে নানাভাবে কনভিন্স করে আমেরিকার যে গোয়েন্দা সমস্যা সিআইএ এই চেষ্টা করে যাচ্ছে এবং তাদের সেই লক্ষ্য বা বিজয় অর্জন করার জন্য তারা নানারকম অনার সৃষ্টি তৈরি করে চলছে এই দেশের মধ্যে বিএনপিতে বিএনপিতে বিরোধ বিএনপির মধ্যে অভ্যন্তরীণ কুন্দল তারেক রহমান সাহেবকে দেশে না আসতে দেওয়ার কূটকৌশল এবং ঢাকার রাজপথ থেকে শুরু করে সারা বাংলাদেশে যে সকল অনার সৃষ্টি হচ্ছে এগুলোর পেছনে যে সিআইয়ের হাত নেই এ কথা কিন্তু বলা যাবে না সে এটা স্পেশাল টিম বাংলাদেশে যে কাজ করছে তা আপনারা উপদেষ্টা মণ্ডলীর দিকে তাকালি বুঝতে পারবেন এখানে প্রো আমেরিকান লোকজনে ভরপুর অভিযোগ রয়েছে যে উপদেষ্টা মণ্ডলীর একটা বিরাট অংশ আমেরিকার পাসপোর্টধারী এর বাইরে আমেরিকার বিভিন্ন এনজিও এবং সরকারি যে দাতা প্রতিষ্ঠান রয়েছে ইউএসএড এর বাড়ি একশো নাইট তাদের অর্থে যে সকল এনজিও চলে সে সকল এনজিওরাই এখন এই বর্তমান সরকারের প্রধান হর্তা এবং কর্তা তো কাজে এখানে সিআইয়ের যে গুরুত্ব এবং তাদের যে এখানে তৎপরতা এটা খুব সহজে বোঝা যায় কিন্তু তার চেয়ে যে ডেঞ্জারাস সেই ডেঞ্জারাস যে দিক হলো যে এখানে মোশাত সিআইএ মোশাত র এবং র একা এককভাবে কাজ করছে এবং চীনের যে গোয়েন্দা সংস্থা এবং রাশিয়ার যে কেজিবি তারাও আছে রাশিয়ার উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণের কারণ হলো যে এখানে রাশিয়ার প্রায় এক লক্ষ বিশ হাজার কোটি টাকার বিনিয়োগ রয়েছে এবং সে বিনিয়োগ শুধুমাত্র যে টাকার অঙ্কে না এখানে প্রযুক্তি রয়েছে রাশিয়ার